গোয়েন্দাগিরি করা যাবে না। গোয়েন্দাগিরি সমাজে আছে না নাই? বলেন, গোয়েন্দাগিরি আছে না নাই? গোয়েন্দাগিরি করে অনুমতি না নিয়ে এক বন্ধু অপর বন্ধুর মোবাইল ধরে গ্যালারি চেক, মেসেজ চেক, আছে না নাই? গোয়েন্দাগিরি করা যাবে না। টিনের ফাঁকা দিয়ে দেখে কি করে, আছে না নাই? আসেনি আসেনি? টিনের ফাঁক দিয়ে কি করলো দেখি, কি রানলো দেখি, কই পাইলো দেখি, এরকম গোয়েন্দাগিরি করে। হ্যাঁ, দেশের জন্য গোয়েন্দাগিরি এটা সরকারের আলাদা একটা সেক্টর, কিন্তু একে অপরের গোয়েন্দাগিরি করা যাবে না। একজন অপরজনের না বলে অনুমতি না নিয়ে মোবাইল ধরা যাবে না, ব্যাগ চেক করা যাবে না। ভাবির ব্যাগ চেক করে বোন, এটা করা যাবে না। ভাবির জন্য আলাদা রুম, না বলে তার রুমে প্রবেশ করাও যাবে না। বুঝতে পেরেছেন? আমাদের দেশে নিজের বউ তাকে একটা আলাদা রুম দিয়েছেন, ওই রুমের ভিতরে গিয়ে খুঁজতেছে কোথায় কি করে, কি করে কি না করে, এটা করা যাবে না। এটা তার জন্য প্রাইভেট রুম। স্বামীকে আল্লাহ অর্ডার করেছেন, আসকিনুহুন্না মিন হাইথু সাকানতুম মিন wujudikum। আমরা বুঝি না, বাড়ি থেকে চলে গেছে, ট্রাঙ্কটা আবার আটকে থুয়ে যাওয়া লাগে, রুমটা আবার আটকানো লাগে। অথচ আল্লাহ নিজে বলেছেন, স্বামী হইছো তোমার ওয়াইফকে তুমি রুম একটা আলাদা করে দাও, এটা তার প্রাইভেসি। Everyone has privacy. প্রত্যেকটা মানুষের একটা আলাদা প্রাইভেসি আছে নাকি নাই? তাকে একটু আপনার সুন্দর একটা পরিবেশ দিতে হবে। যাই হোক আমার ভাইয়েরা, আমরা কখনো গোয়েন্দাগিরি করব না। গোয়েন্দাগিরি করা ভালো না। গোয়েন্দাগিরি করলে শত্রুতা বাড়ে নাকি কমে? এজন্য গোয়েন্দাগিরি করা যাবে না।